সাংবাদিক ভাই ও বন্ধুগণ, এবং আমার সামনে আজকে উপস্থিত পঞ্চাশটিরও বেশি দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে পঁচিশে অক্টোবর যে মহেন্দ্রক্ষণে আমরা এই সমাবেশের আয়োজন করেছি, তার মূল কারণ হচ্ছে বর্তমান দেশে দু হাজার চব্বিশের পরে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা উপনীত হয়েছি, সেখানে বাংলাদেশকে সংস্কার করার জন্য যত ধরনের কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলোর একটা শ্রেণীবিন্যাস আমরা আজকে এখানে করব। এবং কেন এই ধরনের সমাবেশ আজকে উপনীত হয়েছে তার কারণ আগামী জাতীয় নির্বাচনে, আসন্ন যে জাতীয় নির্বাচনে যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে কাজ করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দলের সম্পৃক্ততা রয়েছে আর কিছু রাজনৈতিক দলের সম্পৃক্ততা নেই। পঞ্চাশটিরও বেশি নিবন্ধিত রাজনৈতিক দলের জন্য আমরা দেখতে পাচ্ছি যে কিছু দলকে আলাদাভাবে প্রায়োরিটি দিয়ে কাজগুলো করা হচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচনে জুলাই সনদের জন্য যে নতুন বাংলাদেশের যে সংস্কার পরিকল্পনা নেওয়া হয়েছে, সে পরিকল্পনাগুলো কিন্তু সঠিকভাবে এখন পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এই জুলাই সনদকে সরকারের পক্ষ থেকে জনগণের উদ্দেশ্যে এই জুলাই সনদকে ক্লিয়ার করে দিতে হবে এবং এই জুলাই সনদ আসলে জনগণের কি দাবি রাখে, সমাজের প্রতি কি দাবি রাখে এবং আসলে জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের সম্মেলনে যে আসন্ন জাতীয় নির্বাচন, সেখানে কি ধরনের পরিবর্তন বাংলাদেশে হবে, সেটাই আমাদেরকে আজকে এই সমাবেশের মাধ্যমে ক্লিয়ার করতে হবে। জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা সকলে বক্তব্য রাখবেন। একটি কল্যাণ কল্যাণ রাষ্ট্রের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের সম্পৃক্ততা প্রয়োজন, বিশেষ করে যারা নিবন্ধিত রাজনৈতিক দল আছে। বাংলাদেশে স্থাপত্য জায়গায় স্থাপত্য বিভাগ থেকে আমার সম্পৃক্ততা হয়েছে, তার মূল কারণ ছিল যে আমি কোনো ডেভেলপমেন্ট এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, আর যা হচ্ছে তা এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার না। বর্তমানে বাংলাদেশের যে আসন্ন জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে আমরা সফলভাবে করার জন্য প্রত্যেকটি নিবন্ধিত রাজনৈতিক দলের সমান সমান অন্তর্ভুক্তি প্রয়োজন। এছাড়াও অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে, পূর্বেও যারা রাজনীতি করেছে, তাদের সকলের মধ্যে সবাই তো আর খারাপ না, যারা ভালো তাদেরকে আপনার সামনে আগিয়ে নিয়ে আসবেন। সরকারের সরকারের প্রতি আমার, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমার এই উদারত আহ্বান। আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই, বর্তমান আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি, ওনাকে আমি গত চব্বিশে চব্বিশ সালের আগস্টের পর থেকে ওনাকে আমি এখন পর্যন্ত কোনো বিষয়ে আমি সম্পৃক্ত হতে দেখিনি। আমি ব্যক্তিগতভাবে আশা করব যে রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রপতির ভূমিকা থাকতে হবে। আপনারা কি এই বিষয়ে একমত হবেন? আমি একমত আছি। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে রাষ্ট্রীয় ব্যবস্থায় সরকারের সাথে রাষ্ট্রপতির অন্তর্ভুক্তি আমি আশা করছি, এই আশাবাদ আমি ব্যক্ত করি। আজকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্যান্য নেতৃবৃন্দরা, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দরা, সাংবাদিক বন্ধুগণ সকলে আজকে বক্তব্য রাখবেন। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, এই সমাবেশ সার্থক হোক, এই সমাবেশ সার্থক হোক।